জি চলেন দৌলত ভাই, আপনি এইটা বলেন তো।
হুম। তাহলে যাবো তা বাজার বা তা বা।
জি, তাবা। কারণ প্রথমেরটা হলো মাদের হরফ, অর্থাৎ আলিফ মাদ, ওই জন্য এক আলিফ পরিমাণ টেনে পড়বো, তারপর একটা হারাকাত তাড়াতাড়ি পড়বো, তাবা।
তা বা। হুম।
ঠিক আছে, মাশাআল্লাহ। এবার দৌলত ভাই আপনি এইটা বলেন তো।
হা আলিফ জবর হা, ফা জবর ফা, হা ফা।
না, হা সবসময় খালি হয়, হায়ের ওপরে দেখেন একটা নোক্তা আছে, নোক্তা বিহীন সবসময় হা হয়, আর নোক্তা যখনই থাকে তখন সেটা হয়ে যায় খ, আর নয় তো জিম, এমন এমন পেটগুলোতে।
হ্যাঁ।
কেমন এটাতে দেখেন ওপরে নোক্তা আছে, তাহলে এটা কি হবে? খ আলিফ জবর খ, ফা জবর ফা, খ ফা।
হ্যাঁ।
হা।
জি,
খলে জবর খা, ফা ফা, খা ফা।
খা নাই, খ খ খ খ ফা খ।
খ খ খ ফা খ ফা।
জি জি মাশাআল্লাহ, খ ফা।
খ ফা।
এটা বলেন তো।
খ ফা। বা পেশ বু, নুন আলিফ জবর
না, জিম ওটা আমরা বা কিরকম দেখেছিলাম,
জিম পেশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতেছি। জিম পেশ জু, জিম পেশ জু, নুন আলিফ জবর, নুন আলিফ জবর না, জুনা, হা পেশ হু, জুনাহু।
পড়েন। জি জি মাশাআল্লাহ, জুনাহু, জুনাহু।
জুনা জুনা।
জি মাশাআল্লাহ। এইটা পড়েন তো।
সিন আলিফ জবর সা, দাল জবর দা, বা জবর বা।
দাল নাই, রা। শিন আলিফ জবর শা, রা জবর রা, শা রা, বা জবর বা, শা রা বা।
সিন আলিফ জবর সা, সিন আলিফ জবর সা, রা জবর রা, সারা, বা জবর বা, সারা বা।
শা রা, রা নাই, র। আর একটা কথা ভাই, র আর দালের মধ্যে পার্থক্য আমরা জানি, র একটু নিচের দিকে হয়ে যায়, দাল একটু গোল টাইপের মতো হয়।
বা।
ওকে চলেন, আলহামদুলিল্লাহ। বাবর আলী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
হুম।
ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখছে।
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনি এগুলো পড়ে আসছেন তো?
কোনগুলা?
পড়া ছিল তো এগুলো ভাই, তাই না?
হ্যাঁ।
চলেন আপনি পড়েন তো এটা, তাহলে কি লেখা আছে বলেন।
র জা আলিফ জবর জা, দাল জবর দা, জা দা।
মাশাআল্লাহ। এটা বলেন।
লাম জবর লা, হা আলিফ জবর হা, লা হা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা বলেন।
খ আলিফ জবর খ, ফা জবর ফা, খ ফা।
মাশাআল্লাহ। এটা বলেন।
জিম আলিফ জবর জা, হা জবর হা, দাল জবর দা, জা হাদা।
আমি একটা বলি, পড়েছেন ঠিক মাশাআল্লাহ, কিন্তু যখন বেশি যখন থেকে যাবে তখন সমস্যা হয়ে যাবে, বুঝলেন ভাই? তখন আমরা এইভাবে পড়বো, কেটে কেটে প্রথমে জিম আলিফ জবর জা, হা হা জবর হা, জা হা, দাল জবর দা, জা হা দা। বুঝে এসছে? তাহলে আমি যদি এরকম পড়ি, জিম আলিফ জবর জা, হা জবর হা, দাল জবর দা, কি হচ্ছে বুঝতে পারবো না।
হ্যাঁ।
কিন্তু প্রথমে যখন আমি বানান করে পড়বো কি, জিম আলিফ জবর জা, হা জবর জা, হা, জা হা, দাল জবর দা, জা হা দা, জা হা দা। বুঝে এসছে?
জাহাদা।
আল্লাহ। এটা বলেন তো আমাদের বাবুর আলী ভাই, বাবুর ভাই।
দাল জবর দা, আইন জবর আ, দা, নুন আলিফ জবর না, দাআনা।
মাশাআল্লাহ। তাহলে আর কাউকে ধরতে হবে না, আমাদের সেই ভাইটা তো চলে গেল, ওমর ভাই, সমস্যা নেই, তিনি আসলে আর কি করা যায়। আমরা তাহলে পরের সবাইকে চলে যাই ভাই। আমরা বলেন তো পড়েছিলাম আমরা মাত কয় প্রকার পড়েছিলাম বলেন তো?
মাদ তিন প্রকার।
তিন প্রকার। এক আলিফ মাদ, দ্বিতীয়ত ইয়া মাদ, তিন নম্বর ওয়াও মাদ।
ওয়াও মাদ।
আজকের আমরা ইয়া মাদ পড়বো এবং ওয়াও মাদটা পড়বো ইনশাআল্লাহ, কেমন? চলেন দেখেন ইয়াটা কিরকম হয় দেখেন।
ইনশাআল্লাহ।
ইয়া সাকিন এর ডান দিকে জের হলে তাকে ইয়া মাদ বলা হয়। কি? ইয়া সাকিনের ডান দিকে
ডান দিকে জের হলে তাকে ইয়ামাদ বলা হয়।
জের হলে তাকে ইয়া মাদ বলা হয় বা মাদ্দাহ বলা হয়। ইয়া মাদ্দাহকে সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। বোঝা যাচ্ছে? জি।
হুম।
মাদ শব্দের অর্থ হলো, এটাই মাথায় রাখবে, মাদ শব্দের অর্থ হলো কি টেনে পড়া। কারণ পিছনে গিয়ে আমরা অনেক মাদ পাবো, আমরা 4 আলিফ পরিমাণ মাদ পাবো, 3 আলিফ পরিমাণ মাদ পাবো, এইটা একটু আমাদের ধরতে হবে। তাহলে কি সবসময় বুঝবো, মাদ মানে টেনে পড়া, গুন্না মানে গুনগুন করে পড়া, ব্যাস এতটুকু। তো আমরা এটাও টেনে পড়বো ইনশাআল্লাহ। চলেন আমি একবার বলি, আপনারা কি কেউ এটা পারবেন?
কোনটা?
এগুলো পারবেন কি কেউ?
আপনি বলেন একবার, আমরা শুনে তারপর দিই।
হ্যাঁ আমি বলে দেবো, চলেন। হামজা ইয়া জের ই, বা ইয়া জের বি, তা ইয়া জের তি, সা ইয়া জের সি, জিম ইয়া জের জি, হা ইয়া জের হি, খ ইয়া জের খি, দাল ইয়া জের দি।
হামজা ইয়াজের ই,
শোনেন, এতগুলো পড়লে আমার হবে না, কারণ আপনাদের শুধু বোঝানোর ব্যাপার আছে, এগুলো কোনো ব্যাপার না। দেখেন আমরা হামজাদের কি পড়েছিলাম?
হামজা ইয়া জের ই।
না, শুধু বলেন হামজাজের কি পড়েছিলাম?
কি পড়েছিলাম?
এই বাজের কি পড়েছিলেন?
হামজা এজের ই। বি।
বা
একদম পুরোপুরি সবটাই দেখেন। গয়েঞ্জের কি পড়েছিলেন?
গি।
ঘি।
কি মানে নর্মালি সব গি হবে, যেমন পড়েছেন হারাকাত তেমনই উচ্চারণ হবে। শুধুমাত্র যখন ইয়া সাকিনের ডান দিকে জের থাকবে, মানে এইরকম যখন থাকবে, ইয়া সাকিন যখন জের থাকবে, মানে সাকিনের ডান দিকে যখন জের থাকবে তখন সেম উচ্চারণ হবে, শুধুমাত্র কি হবে, এক আলিফ পরিমাণ করে টান চলে আসবে।
এক আলিফ পরিমাণ টান হবে।
কথা বুঝে এসছে? ব্যাস আলহামদুলিল্লাহ। তাহলে এত আর পড়ে লাভ নেই আমাদের, যে আলিফ ইয়া আমি পুরো বলে দেবো, আপনারা পড়বেন, অনেক লেট হয়ে যাবে, টাইমও নষ্ট হবে। তাহলে আপনারা বলেন তো একটা জিনিস আমি বলি প্রথমে, দৌলত ভাই আপনি বলেন এটা কি? বলেন দৌলত ভাই কি এটা? পড়েন।
ফা এজের ফি।
আল্লাহ, আপনি এখনো বানান মানে এখনো হরফ চেনেননি, আপনি এতদূর চলে এসেছেন। এটা দোয়াদ, দোয়াদ ইয়া জের দুই।
দত এজের দি।
আচ্ছা এটা বলেন তো আমাদের বাবর ভাই।
গয়নিয়া জের গি।
না, আল্লাহু আকবার, এইটা বলেন তো কি?
আইনিয়া জের ই।
তা আইনের মাথায় যখন নোক্তা থাকবে তখন তো আপনার গয়েন হবে। দেখেন এর মাথায় নোক্তা আছে, এইটা দেখেন গোল মতো আইনটা এরকম, এটা এটা গয়েন, দেখেন এটা গয়েন।
ওইটাই তো বলছিলাম হুজুর।
না আমি তো এইটা দাগ দিয়েছি, দেখেন কোনটা দাগ দিয়েছি দেখেন,
ও, কোনটা?
এইটা বলেছি আমি, এইটা।
ওইটা ফা ইয়া জের ফি।
জি মাশাআল্লাহ, এইটাই বলছিলাম, এইটা বলেন।
মিম ইয়া জের মি।
এইটা বলেন।
জা ইয়া জের জি।
এইটা বলেন।
নুন ইয়া জের নি।
এইটা বলেন।
দাল ইয়া জের দি।
দৌলত ভাই এটা, দৌলত ভাই আপনি এবারে এইটা বলেন তো। বলেন।
সায়াজের সি। সায়াজের সি।
জি মাশাআল্লাহ,
সি।
এইটা বলেন।
তা এজের তি।
এইটা বলেন। পড়েন।
এজের জি। জিম এজের জি।
আবার বলেন।
জিম এজের জি।
ওটা জিম আছে কি দেখেন তো, কোনো নোক্তা আছে জিমের পেটে? একটা নোক্তা থাকে ভাই ওখানে, জিমের পেটে নোক্তা আছে কি দেখেন তো।
না।
দেখেন,
হায়াজের হি।
হ্যাঁ একদম দেখে পড়বো আমরা ইনশাআল্লাহ। এটা বলেন,
হায়া তয় এজের তীর।
আবার বলেন।
তয় এজের তীর।
এটা তো আছে দেখেন, তাহলে এইটা কি বলেন তো?
জয় এজের জি ওটা।
এইটা কি বলেন?
ওয়াজের।
ত এজের তীর এইটা।
তাহলে এটা যদি তৈয়াজের তি হয় তাহলে এটা কি হবে?
জ জ এজের জি হবে।
জি, আমরা ভুল পড়বো না ইনশাআল্লাহ। এটা বলেন কি?
ইনশাআল্লাহ।
একটা দিয়ে ফেলতে পারবো কিন্তু
জি,
যেমন আলিফ এজের ই, বা এজের বীর, তা এজের তীর, সা এজের সি, জিম এর
এরকম পড়লে হবে না, না একদমই না, এরকম পড়লে হবে না। এরকম কেন পড়বো আমরা?
এইভাবে।
আমাদের হরফ চিনতে হবে না, হবে না বাবর ভাই?
হ্যাঁ।
হরফ না চিনলে আমাদের কোন রকম পড়তে পারবো না আমরা। আবার বলি, একটু আগে আমি যে বলছিলাম যে আমি যদি আলিফ ইয়াজ হামজা ইয়াজের ই বা ইয়াজের ই এখান থেকে ইয়া ইয়াজের ই এখান এত পর্যন্ত পড়ি আপনার, তাও বুঝে আসবে না। কিন্তু আমি আপনাকে ছোট্ট করে বুঝিয়ে দিলাম কি, আমরা যেভাবে হারাকাত পড়েছি, জেরের হরফ যেভাবে পড়েছি ঠিক তদ্রূপ সেই পড়বো, শুধুমাত্র এক আলিফ পরে টান দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
একদম সহজভাবে বুঝিয়ে দিইনি আমি? কেন আমি বেশি পড়াতে যাবো?
হ্যাঁ।
আমি কোনো বেশি পড়ানোর দরকার নেই, শর্টকাটে সবকিছু শিখবো আমরা ইনশাল্লাহ। দৌলত ভাই আপনি লাস্ট এটা বলেন কি?
সোয়াদ এজের সি।
ঠিক আছে, এইটা বলেন তো।
ওয়াও এজের ই।
না বাবর ভাই এটা বলেন তো।
ওয়া ওয়াজের ইউ.
না, চেষ্টা করেন, আবার চেষ্টা করেন একবার।
ওয়াজের ই।
না, এটা অনেকে বলে ওয়াও ইয়াজের বি বলে, তাই তো দৌলত ভাই আপনি বললেন তো ওয়াও ইয়াজের বি বললেন, তাই তো?
ওয়াও এজের ই বললাম আমি।
বি বললেন তো?
হ্যাঁ, ই বললাম, ই ওয়াও এজের ই বলেছিলাম।
জি, ওয়াও ইয়াজের ই বলেছেন?
হুম।
না হয়নি। তাহলে শোনেন, আমি আপনাদের একটা জিনিস শিখিয়ে দিই। এটা কি আছে বলেন তো?
আয়াজের বি।
বা ইয়াজের বি আর ওয়াও ইয়াজের বি অনেকেই বলে, কিন্তু আমরা পড়বো আজকের থেকে ওয়াও ইয়াজের বি না, ওয়াও আরবি কখনো কি একই হতে পারে সব হরফ? তাহলে ডবল দেওয়ার মানেটা কি?
এই যে হা, একটা বড় হাতে হা, এটা বড় হা, আর একটা হা, এটা কি হা?
না,
এটা ছোট হা।
ছোট।
ঠিক তদ্রূপ সা আলাদা, সিন আলাদা, সব আলাদা আলাদা হরফ। কথা বুঝে এসছে? তো তাহলে কি বাইয়াজের বি আর ওয়াও ইয়াজের বি কখনো হতে পারে না।
হ্যাঁ।
এটা পড়বো আমরা আজ থেকে ওয়াও ইয়াজের We.
ওয়াই we. We we.
মাশাআল্লাহ, We. আপনি এটা কিভাবে জানলেন?
We.
এটা মানে মনে
Y Z E.
জি, তাহলে কি বলবো? ওয়াও ইয়াজের
ই
we.
We, একদম স্পট বলবো we, হস
ই
we, We.
We.
ই ই
কেমন? বি পি কিছু বলবো না।
ওয়াইয়াজের we.
হ্যাঁ, উই বলেন, আবার পরে আমাদের ঠিক হয়ে যাবে। অ্যাকচুয়ালি উচ্চারণ হবে ওয়াও ইয়াজের we, Wow ইয়াজের we, উচ্চারণ এভাবে হবে, কিন্তু আপনারা এখন পরে উই পড়েন, সমস্যা নেই, আমরা পরে আরো ঠিক করে নেব ইনশাআল্লাহ।
ওয়াইয়াজের we. We. We.
চলেন, আলহামদুলিল্লাহ এখানে অক্ষর আমরা চিনতে পেরেছি, তাই না? চলেন আমরা একটু মাস্ক করে নিই। বলেন তো আমাদের প্রথমে দৌলত ভাই, আপনি বলেন এইটা কি বলেন তো?
কাবজের কে তাল জবর তা বা পেশ বু কা।
ভুল হচ্ছে, আপনার পাশ থেকে কেউ একজন বলছে, তাকে বলতে বারণ করেন, তাহলে আপনি কিন্তু শিখতে পারবেন না।
না না,
একদম দেখে আপনার কি ঘুম পেয়েছে?
কি কাবজের কি তাহলে জবর, তাহলে জবর তা।
তাহলে কি হয়?
কাজা।
এক মিনিট, আমি বলি, প্রথমে বানান করেন, প্রথমে বলেন
কিতা।
বলেন।
বানান করেন, আমার সাথে বলেন, বানান করেন, বানান করেন,
হ্যাঁ বলুন।
বলেন, বানান করেন, বলেন, বলেন, আমি বলছি। কাবজের কি হয়?
কাবজের কি
তা জবর কি, তালিফ জবর কি হয়?
তাহলে জবর তা।
তাহলে কি হয়? দাঁড়ান, আগে বলেন কি হয়?
তা।
কাজা হয়। কাবজের কি হচ্ছে? কাজা হচ্ছে।
কাবজের কি?
তা কাজা বলছেন কেন?
কি হচ্ছে কাবজের কি?
কাবজের কি উচ্চারণ কি হচ্ছে? কাবজের কি?
হ্যাঁ।
আর তা জবর কি হয়?
তা।
তাহলে দুটো একসাথে করেন কি হয়?
কি তা।
তা আপনি কাজা বলছিলেন কেন?
কাবজের কি তাহলে জবর তা কি তা।
তারপরে
নুন পেশ ফা পেশ ফু।
কোথায় ফায়ের কোথায় নোক্তা থাকে? ওখানে কে বলছে? আপনার কি ঘুম পেয়েছে দৌলত ভাই?
না না, ঘুম পাইনি। বা পেশ বু।
ওখানে পেশ কোথায় থাকে? নিচে থাকে না উপরে থাকে?
বুঝতে পারছি না।
বুঝতে কেন পারবেন না? আল্লাহু আকবার কাবীরা। এইটা কি আপনার তো এটাই তো পেশ,
হুম।
জবরদের পেশ এখনো চেনেন না? এটা কি বলেন তো দৌলত ভাই, এটা বলেন কি এটা?
বাজের বি।
হ্যাঁ আবার বলেন।
বাজের বি।
বা জের আছে শুধু নাকি বায়ের সাথে ইয়া আছে? বা ইয়াজের বি।
বাজের বি।
তা এটা যদি বি হয় তাহলে এটা কি হবে? এটা তাহলে কি হবে বলেন তো আপনারা? আমি বুঝি না, আপনাদের তো পড়ানো অনেক সহজ ব্যাপার, তা আপনারা কেন বুঝছেন না এটা কি?
বাজের বি।
তাহলে কি হয় বলেন এবারে?
বি।
কিতাবি, মাশাআল্লাহ। এইবারে দেখেন, না থাক এখন আপনাদের পড়াবো না, এইভাবে পড়ালে সমস্যা হবে। আপনারা পড়েন, এখানে পড়েন, এইগুলো একবার পড়ে যান তো, পুরোটা একবার পড়ে যান, যেটা বুঝতে পারবেন আমাকে বলবেন। চলেন পড়েন, এখান থেকে পড়েন, এখান থেকে আর এই পর্যন্ত পড়েন, সকলে পড়েন, জোরে জোরে পড়েন, পড়েন।
আলিফ বায়েজের বীর, তায়েজের তীর, সায়েজের সির, জিমেজের জি, হায়েজের হি, খাজের খি, দালেজের দি।
না দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এইভাবে পড়লে হবে না, দাঁড়ান। প্রথমে এই লাইনটা পড়েন, প্রথমে আমি একটা একটা করে লাগ মেরে দেবো, সেই লাইনটা পড়বেন। প্রথমে এই লাইনটা পড়েন তো,
জয়া জের জি, আইনিয়া জের ই, গয়নিয়া জের গি, ফাইয়া জের ফি, কাপিয়া জের কি, কপিয়া জের কি, কাপিয়া জের কি, লামিয়া জের লি, মিমিয়া জের মি, নুনিয়া জের নি, ওয়াইয়া জের ইউ.
পড়েন দৌলত ভাই, পড়েন দৌলত ভাই পড়েন। বাবর ভাই আপনি একটু থামেন না, বাবর ভাই আপনি তো জানেন আলহামদুলিল্লাহ, আমি আপনার পড়াশোনা বুঝতে পেরেছি, আমি সমস্যা নেই।
জি, জয় এজের জি, হায়েজের হি,
কি পড়ছেন আপনি?
জয় আইনাজের ই, ফায়াজের ফি,
কোথায় ফা? এটা ফা নয় তো, এটা গয়েন তো।
গাইনাজের গি, হায়াজের হি,
ফাইয়াজের কি হয়?
ফি,
হ্যাঁ ফি। তারপরে
হায়াজের হি,
কোথায় হা পাচ্ছেন আপনি?
আপনি আলিফ থেকে ইয়া পর্যন্ত একটু ভালো করে দেখবেন, কেমন?
হ্যাঁ।
ভালো করে একদম হরফগুলো দেখবেন, নাহলে সমস্যা হয়ে যাবে। আলিফ থেকে ইয়া পর্যন্ত একদম দেখতেই হবে হরফগুলো, তারপরে কাটা হরফগুলো দেখবেন। দেখার পরে ইনশাল্লাহ এগুলো আপনার জন্য পুরো সহজ হয়ে যাবে, আসান হয়ে যাবে, সমস্যা নেই। আজকের আমাদের পড়া থাকবে এই সবকটা, অর্থাৎ sobok no 7, ইয়া ইয়া মাত্রা পড়া থাকবে আমাদের। আপনারা যদি ঠিকঠাক হন, বাবর ভাইকে আমি আজকের এই ওয়াও মাদারেও নিয়ে চলে যেতাম, সমস্যা হতো না। বাবর ভাই, তাহলে আপনাদের পড়া রইলো, তাহলে কি বলেন তো, 7 নম্বর সবক ইয়া মাত্রা পড়ালো, কেমন? কালকে রাত পর্যন্ত আমি পড়া নেবো, মানে পুরো প্রথম থেকে আর এই পর্যন্ত পড়া নেব। ওকে,
হ্যাঁ,
ঠিক আছে ইনশাআল্লাহ তাআলা। আজ এই পর্যন্ত, আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে ভাইরা আমার একটু ক্লাস আছে তো, অন্য ক্লাস অ্যাটেন্ড করতে হবে, আপনাদের ওস্তাদ তো আমি না, তাই না? জি জি, আজকের এই পর্যন্ত, আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার ক্লাস ভাল লাগে বেশি হুজুর।
হ্যাঁ,
আপনার ক্লাস বেশি ভাল লাগে।
কেন?
কেন জানি না, মানে তো বলতে পারবো না।
আমি তো ক্লাস তো করাই না আপনার, কখনো করাইনি।
না করলে কি হলো, অনেক ভালো লাগে আপনার ক্লাস।
তারপর হলো আমি আজকের এই ফার্স্ট ক্লাস করাচ্ছি আপনাদের, তাই না?
হ্যাঁ।
জি আচ্ছা, দোয়া করেন আমার জন্য। আমার এখন আমি আপনার আমার পরিচয় আমি দিয়েছিলাম। আমি একদম, আমার এখন বয়স 23 বছর বয়স। বাবর ভাই, আমি আপনাকে আমার পরিচয় একটু দিই। আমার নাম ইসরাফিল, আমি একটা মসজিদের ইমাম ও খতিব, বুঝলেন?
আচ্ছা।
আল্লাহ আমাকে কবুল করেছেন এবং এই চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার এখন অল্প বয়স, আল্লাহ দিনের জন্য হয়তো রেখেছেন বা ডাক দিয়েছেন। তার সাথে সাথে এখনো পড়াশোনা চলছে আমার, অ্যারাবিকের উপরে ডিপ্লোমা করেছি আলহামদুলিল্লাহ, উর্দুতে ডিপ্লোমা করেছি, পড়াশোনা চলছে, এবং ইসলামিক হিস্ট্রিতে অনার্স করেছি, বুঝলেন ব্যাপারটা?
হ্যাঁ
এখনো ইনশাল্লাহ MA পড়বো ইনশাল্লাহ ইসলামিক হিস্ট্রির উপরে নিয়ে, এবং তার সাথে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের উপরেও আমার ডিপ্লোমা চলছে ইনশাল্লাহ, বুঝলেন?
হ্যাঁ। অনেক পর। হ্যাঁ, আল্লাহ পর করবেন।
<laughs> এখন আমার বয়স মাত্র 23, আপনার জন্য দোয়া করেন। আমি ভাইকে বলেছিলাম, দৌলত ভাইকে, যে আমি এখন একটু দাঁড়ান, পার্সোনাল কথা তো এইভাবে বলা যাবে না, আমি তাহলে রেকর্ডটা স্টপ করি। এক মিনিট ভাইরা।